বাইরে চন্দ্রগ্রহণ দেখা যাচ্ছে আকাশে, সুদূর আকাশে চন্দ্রগ্রহণ দেখা যায়। দেখি আমরা ধরতে পারি কিনা, দেখি আকাশে দেখা যায় কিনা। খুবই কষ্ট পাচ্ছি এখান থেকে দেখা খুব কষ্ট মনে হচ্ছে। বারান্দার থেকে দেখাটা খুব। এবার পেয়েছি, এই যে চন্দ্রগ্রহণ, ওই যে ছুটে বেড়াচ্ছে। বারান্দা থেকে দেখতে পাওয়া যায় এক টুকরো চাঁদ, রাহু বা কেতু। হিন্দু ধর্ম মতে এক অসুর সমুদ্র মন্থনের সময় যখন এক অসুর ছদ্মবেশে অমৃতটা পান করে ফেলে এবং অমরত্ব পেয়ে যায়, তখন শ্রী বিষ্ণু তার সুদর্শন অস্ত্র দিয়ে দুই টুকরো করে ফেলে তাকে, মুখমণ্ডল এবং দেহ। এই দুটো অংশকে রাহু এবং কেতু বলা হয়। এই ধরে ফেলার পিছনে সম্ভবত চন্দ্রদেবের কোনো ভূমিকা ছিল বা সূর্যদেবের, যার জন্যে তার প্রতিশোধ দিতে চন্দ্রকে বা সূর্যকে রাহু বা কেতু মাঝে মাঝে গলাধঃকরণ করে ফেলে। এই পৌরাণিক কাহিনী একটু আমরা একটু অন্যভাবে দেখি দেখা যায় কিনা, স্থিরভাবে দেখা যায় কিনা, তাহলে একটু উপকার হয় কথা বলতে।
ওই যে দেখা যাচ্ছে অল্প অল্প করে ছেড়ে দিচ্ছে, তার মানে মুখমণ্ডল দিয়ে ঢুকে গলাতে বের হয়ে যাচ্ছে। হিন্দু ধর্ম মতে এই সময়ে বিভিন্ন ধরনের মন্ত্রপাঠ করা লাগে, প্রার্থনা করা লাগে, স্নান করতে হয়। এই ক্ষণটাকে অশুভ ক্ষণ ধরা হয়। বিজ্ঞান মতে মাঝখানে পৃথিবী, আর এক পাশে সূর্য, আর এক পাশে চন্দ্র। সূর্যের আলো বাধা পেয়ে পৃথিবীর ছায়া যখন চাঁদের উপরে পড়ে তখন চন্দ্রগ্রহণ হয়। ছায়া আস্তে আস্তে সরতে থাকে আর চাঁদ বের হয়ে আসতে থাকে। এই সময় চাঁদের রংটা লাল হয়। আরও কিছু ধর্ম মতে এটা ব্যাখ্যা করা যায়। হিন্দু ধর্মে যেমন প্রার্থনার ব্যবস্থা চিহ্ন বলা আছে, প্রার্থনার কথা, ইসলাম ধর্মেও সালাতুল কুসুফ নামে বিশেষ নামাজ আদায়ের কথা বলা আছে। ইসলামে বলা আছে এই চন্দ্রগ্রহণ হচ্ছে এক বিশেষ শক্তি, অর্থাৎ আল্লাহর শক্তির নিদর্শন। তারপর বৌদ্ধ ধর্মে বলা আছে রাহু কেতুর কথাই এরকম বলা আছে। সেখানে বিভিন্ন সূত্রপাঠ এবং ধ্যান করার কথা বলা আছে। খ্রিস্টান ধর্মে বলা আছে, বাইবেলে বলা আছে শেষকালের লক্ষণ। আধ্যাত্মিক দিক থেকে অনেকে চিন্তা ভাবনা করে। প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে চীনে বলা ছিল আকাশীয় ড্রাগন চাঁদকে গিলে ফেলে।
মায়া সভ্যতায় বলা ছিল দেবীর ক্রোধ বা পৃথিবীর জন্য বিপদের সংকেত। মিশরীয় সভ্যতায় বলা ছিল দুটি নেকড়ে, একটার নাম হচ্ছে হাতি আর একটার নাম স্কোল। সূর্য বা চন্দ্রকে ধাওয়া করে ধরে ফেলে এবং তখন গ্রহণ হয়। এভাবে বিভিন্ন ধর্মীয় বিশ্বাস থেকে ধর্মের চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের একটা ব্যাখ্যা থাকে, আর বিজ্ঞান অন্য ব্যাখ্যা দিয়েছে। ধর্মগুলোতে প্রার্থনার কথা, গ্রহণের কারণ যাই বলা হোক, ভিন্ন ভিন্ন মত থাকলেও সব ধর্মেই প্রার্থনার কথাটা কমন বলা আছে। এখন আমরা দেখতে পাচ্ছি ছায়াটা, পৃথিবীর ছায়াটা চাঁদের তিন ভাগের এক ভাগ অংশকে ছেড়ে দিয়েছে। এখন আরো পরিষ্কার বোঝা যাচ্ছে ছায়াটা ধীরে ধীরে সরে যাবে, কেন্দ্রের দিকে যাচ্ছে। এরপর এখান থেকে আরো কিছু সময় নিয়ে এটাকে পুরোটা ছেড়ে দেবে। চাঁদটাকে ধরাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে মাঝে মাঝে। চাঁদটা একেবারে ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না এখান থেকে, বারান্দা থেকে। তখন ভেবেছিলাম চাঁদ ছেড়ে যাচ্ছে। একটা পূর্ণ চন্দ্রগ্রহণ সাধারণত আধা ঘন্টা থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হয়। সবচেয়ে দীর্ঘ চন্দ্রগ্রহণ এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে দীর্ঘ চন্দ্রগ্রহণ এক ঘন্টা সাতচল্লিশ মিনিট।
পূর্ণচন্দ্র গ্রহণের শুরু থেকে শেষ পর্যন্ত ছয় ঘন্টা সময় লাগে। আমরা এতটাই ওখানে ঢেকে গেছে পৃথিবীর ছায়াতে যে চাঁদটাকে খালি চোখে কিছুটা দেখা যাচ্ছে, কিন্তু আমি ক্যামেরায় আনতে পারছি না, ক্যামেরায় মোটেই আনতে পারছি না। কেন যে পারলাম না কি জানি।